নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ শুরু হয়ে গেছে লিলুয়া খাদ্য মেলা, চলবে 3 দিন। আর তো সেখানে আমরা প্রথম দিনই গিয়েছিলাম, আর কি কি করেছি না করেছি সমস্তটাই শেয়ার করব। তো প্রধানত মেয়ের নাচের প্রোগ্রাম ছিল ওখানে, সে কারণেই যাওয়া। কিন্তু ওর প্রোগ্রামের জন্য এখন বেশ ভালোই মেলায় ঘোরা হচ্ছে। তোমাদের এর আগেও একটা বইমেলার ভিডিও শেয়ার করেছি। তো এটা হচ্ছে খাদ্য মেলা, কী কী পাওয়া যাচ্ছে না যাচ্ছে সমস্ত কিছুটাই শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনটা দিয়ে দেওয়ার জন্য, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। প্লিজ একটা করে লাইক করে দিও, কমেন্ট করে যেতে কিন্তু একদম ভুলে যেও না। তাহলে চলো দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি।
ঋণী হয়ে থাকবো যে মুহূর্তটাকে ধরে আমরা উপভোগ করব এই 3 দিনের মূল সাংস্কৃতিক অনুষ্ঠান। শুধুমাত্র সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, রয়েছে রকমারি খাওয়া দাওয়া, রয়েছে রকমারি কেনাকাটার জিনিস। শুধু উপস্থিত থাকবেন আপনারা, আনন্দ দেব আমরা, আপনারা আসুন। আমরা এবার আমাদের সেই মুহূর্তটা, সবাই একটু জোরে হাততালি। এই সুন্দর মুহূর্তটার জন্যই অপেক্ষায় ছিলাম আমরা, আর এই সুন্দর মুহূর্তটা দিয়ে শুরু হলো লিলুয়া বই মেলার তাদের চতুর্থ বছরের শুভ অনুষ্ঠান, খাদ্য মেলা, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সুন্দর মুহূর্তের সাক্ষী থাকলেন আপনারা, সাক্ষী থাকলো লিলুয়ার অধিবাসী বৃন্দ এবং সুন্দর স্মারক। উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী রেখা রাউত এবং প্রাক্তন প্রধান মনিকা দে, বর্তমানে।